Good morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা যাই হোক, আজকে সকালটা আমি এখান থেকে স্টার্ট করলাম। দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই আটা নিয়ে বসে পড়েছি, মুখ টুক ধুয়ে বাসি কাপড় ছেড়ে তা এখন আটা মাখবো, রুটি করব, আর কি করব সাথে তোমাদের সঙ্গে সেটা পরে শেয়ার করব। চলো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি তাহলে আটাটা একটু ভালো করে মেখে নিই। গাইজ দেখো আমার টিফিন রেডি, পুরো ধোয়া উঠছে। এখানে আছে ঘুগনি, একটু আলু দিয়ে ঘুগনি, আর এখানে আছে একটা পরোটা আর একটা রুটি। তা আমার এখন বড় মেয়েকে আমি খেতে দেবো। বাবা এ নাও তোমার খাবার,
নিচে রাখো।
চলো পরে আবার দেখা হচ্ছে। দেখো আমি স্যান্ডউইচের মতন এটা গ্রিল করে নিয়েছি, গ্রিল করে নিয়েছি। তোমাদের দাদাভাই রুটি খাবেন না, উনি এখন পাউরুটি খাবে। তা চলো দিয়ে দিই, তোমাদের দাদাভাই আর মাম্মাম এখন এই পাউরুটি খাবে। নো গাইজ দেখো পুঁটি মাছ নিয়ে এসছে। তোমাদের দাদাভাই পুঁটি মাছ খেতে খুব ভালোবাসে, তাই পুঁটি মাছ নিয়ে এসছে। তো এখন পুঁটি মাছ ধোবো, ভালো করে বাজবো, আঁশগুলো ছাড়াবো, গায়ে আঁশ আঁশ লেগে রয়েছে দেখতেই পাচ্ছি অল্প অল্প। তা চলো পুঁটি মাছটা কীভাবে কী করবো না করবো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। দেখো আমার পুঁটি মাছ পুরো ধোয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে রান্না করবো বলে তার প্রস্তুতি নিয়ে নিয়েছি। এখানে আলু কেটে নিয়েছি সরু সরু করে, এখানে টমেটো নিয়েছি, এখানে রসুন নিয়েছি, এখানে একটু পেঁয়াজ কেটে নিয়েছি, আর ধনে পাতা নিয়েছি, আর একটু সর্ষে বেটে দেবো ওর মধ্যে, হালকা অল্প, বোঝা যাবে না। তা চলো আমি এখন পুঁটি মাছটা রান্না করে নিই।
Seven,
guys দেখো আমি নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি পুঁটি মাছগুলোকে।
nine, ten.
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এখন মাছগুলো ভাজবো, একে একে দিয়ে দেবো। পুঁটি মাছ কিন্তু গরম গরম ভাত, গরম গরম ভাতের সঙ্গে কিন্তু পুঁটি মাছ ভাজা ভালোই লাগে খেতে, বলো।
কি করে হবে সে লিখবো আমি আমি কি তাড়াতাড়ি কি গল্প বলবো নাকি? হ্যাঁ,
ঠিক আছে লেখো।
হ্যালো।
গাইস দেখো তেলের মধ্যে পেঁয়াজটা একটু দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে, পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপর আলুটা টমেটোটা দিয়েছি, দিয়ে এবার আলুটাকে ভালো করে ভেজে নেবো, তারপর এর মধ্যে মশলাও দেবো। গাইস দেখো আমার পুঁটি মাছের চচ্চড়ি প্রায় কমপ্লিট হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ।
এবার এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দেবো, ভালো করে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেবো। আমার পুঁটি মাছের চচ্চড়ি কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়বো, সবাইকে দেবো। তো চলো। গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাই যাই হোক, এখন ইভিনিং টাইম, আমি ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে বিকেলে টিফিন খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, মামামকেও খাইয়ে দিয়েছি, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আমি এখন পুরো রেডি হয়ে গেছি, এই ড্রেসটা পরে নিচে দেখতেই পাচ্ছ। আর মামাও পুরো রেডি হয়ে গেছে। মামা দেখি দেখাও, আমার ফ্রেন্ডদের দেখাও, মামাও রেডি হয়ে গেছে। আমরা এখন কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি করবো না করবো, হুম এক একদিন বলো না, তা কোথায় যাবো ও বলে দিচ্ছে।
মা চাষারে কালিন্দি যাচ্ছি, কালিন্দি কালিন্দি।
যাই হোক, কালিন্দি যাচ্ছি দাদার দোকানে, মাছের দোকানে।
আউচ
তাহলে তোমরা চলো, কে কে যাবো না যাবো, কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে।
মামা, মামা তোমার আমলকি যেন করছে না
হুম চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমলকি।
টাটা। চলো এখন যাওয়া যাক, লাইটগুলো বন্ধ করে দিবা। চ বেরাও, দাঁড়াও, ওই ঘরের লাইটটা একবার অন করে, দুটো লাইট জ্বলছে।
সবু মাম্মি একটু ব্যাগটা নাও। একটা জিনিস নিয়ে ভুলে গেছি,
কি ভুলে যাচ্ছে, কি নিবি? চ চ,
জলের বোতল। জল তেষ্টা পাবো না?
জলের বোতল নিবি?
হ্যাঁ জল তেষ্টা পাবো।
তবে দাঁড়াও, মামার জন্য আবার জলের বোতল নিবি। কি জ্বালান জ্বালায় আর বলো না।
তাই বোতল বড়
দাঁড়া, এই বোতলটা ভরে দিই। চলো
আপনার বাড়ি কোথায়?
চলো।
ওই দিদাটার বাড়ি কোথায়?
কি গো, কি করো? বড় বৌদিকে রাখছি। কি যাওয়া না কেন গো? পায়ে ব্যথা বেড়েছে আমার বড় বৌদি। এই তো বেরালাম,
পায়ে না এই যে এখানটা দিয়ে কি ব্যথা।
ব্যথা ব্যথা বেড়েছে।
চলো
এখন দাদা ভাইয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছে।
কালিন্দি।
মামার দোকানে।
আমাদের তোমার কি করছে?
আসলে কি হয়, আসে না, রিক্সা করে যায়, রিক্সা করে আসে। ওর তো দাদা সাথে রোহিতের সাথে কি বিশাল ঝামেলা দুপুরবেলা।
হ্যাঁ, এই দেখে রাস্তা বাড়াবো, দেখে পাড়া। চলে এসছি কালিন্দি বাজার, দেখতেই পাচ্ছ।
আজ স্নেহার মা, স্নেহার জেঠি দোকান দেয়নি বাবাই, দোকানে কাস্টমার আছে। ইলিশ মাছ, ওই যে রোহিত, ওরা কই? রোহিত দাদা বসে রয়েছে, দেখতেই পাচ্ছ। ইলিশ মাছ, বোয়াল মাছ, কাতলা মাছ।
এই এ দেখো ওই মাছগুলো শঙ্কর মাছ না এগুলো?
হ্যাঁ শঙ্কর মাছ, শঙ্কর মাছ। হ্যাঁ
মান্টু রান্না করে ভালো, খুব সুন্দর করে। এগুলো ছোট নাকি?
হ্যাঁ ছোট তো, মান্টু করে তো বড় বড়।
একটুখানি ভাগে পেয়েছি, অনেক লোক ছিলাম।
কাকিমামি এরকম ভাবে মাছের মধ্যেই কাটা থাকে না নাকি?
খাবি না?
না খাই না মাছ। ভালো করে মাছ কাটছে, ভালো লাগছে মাছটা কাটা।
দেখতে ভালোই যে। তোর মেয়ে বলছে কি মামা কি সুন্দর মাছ কাটছে, আমার দেখতে কি ভালো লাগছে।
আমারও তো খুব ভালো লাগে এই মাছ কাটা দেখতে, আমারও খুব ভালো লাগে মাছ কাটা দেখতে।
অল্প অল্প মাছ নাকি?
হ্যাঁ
এই মাছের
আমি
সাতশো আছে, সাতশো।
মামামের জন্য এখন ক্যাডবেরি কিনলো,
হুম, ওর মামা ক্যাডবেরি কিনে দিল আর স্ট্রবেরি কিনে দিয়েছে।
স্ট্রবেরি কিনে দিল, ক্যাডবেরি আর স্ট্রবেরি কিনে দিল মামা। চলো আমরা এখন পাউরুটি নিলাম,
দাদা
ওই দেখ,
পাউরুটি নিলাম। ই মা, চলো
আমি বলেছি প্যান্টে ধরে দেখা যাচ্ছে, ও আবার তুলে কাঁধে নিচে বলে এটা আমার ভেনিটি ব্যাগ,
ভেনিটি ব্যাগ, চলো
এটা আমার ভেনিটি ব্যাগ।
চলে যাবো এক্ষুনি। হ্যাঁ ঘুমাচ্ছে, ঘুমা কোনো রাতে ঘুমায় না বলছিল তো। আর কিছু ধরবি না, এখন রেখে দে, স্ট্রবেরি রেখে দে, এখন ওটা রেখে দে, ঢুকি রাখ। এখন আমরা পপকর্ন খাবো।
আমিও খাবো কিন্তু।
হাত ধুয়ে আসি, যা হাত ধুয়ে আয়।
গাড়ি থেকে রেখে দিচ্ছি।
দেখো গাইস বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ।
আরে কি করছো?
এখন ভাত বসাবো।
আমি ভাসান দেবে নাকি? ভাসান
এসব বলছে মামা, দেখো স্ট্রবেরি নিয়ে এসছে, স্ট্রবেরি স্ট্রবেরি খাবে এখন।
আমি স্ট্রবেরি খাবো।
তারপর মায়না করছে ঠিক আছে খা, ধুয়ে নিয়ে আয়, তো ধুয়ে নিয়ে তারপরে খাবি।